Hello my dear students, welcome to my channel MR Education চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সবাই তোমরা ভালো আছো। তোমরা যারা এবারে একাদশ শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণীতে উঠলে, অর্থাৎ 2025 সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি কে বাঁচায় কে বাঁচে গল্পের mcq প্রশ্ন উত্তর। যে প্রশ্নগুলো তোমাদের টেস্ট পরীক্ষা এবং ফাইনাল পরীক্ষায় গিয়ে তোমাদের কাজে লাগবে। তোমরা বাংলা কে বাঁচায় কে বাঁচে যে গল্পটা রয়েছে, এই গল্পটার সারমর্মটা তোমরা একটু ভালো করে পড়ে নেবে, তাহলে তোমাদের প্রশ্নগুলো পড়তে অনেকটাই তোমাদের ইজি হবে। দেখো, আমি এর আগে গত ভিডিওতে কে বাঁচায় কে বাঁচে গল্পের যে সারাংশ রয়েছে, অর্থাৎ সারমর্মটা নিয়ে আমি আলোচনা করেছিলাম। মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা কে বাঁচায় কে বাঁচে গল্পের প্রধান চরিত্র হচ্ছে মৃত্যুঞ্জয় এবং অপরদিকে হচ্ছে তার সহকর্মী নিখিল। দুজনেই একই অফিসে চাকরি করে। আর মৃত্যুঞ্জয় একটা বাড়তি দায়িত্বের জন্য নিখিলের থেকে 50 টাকা বেশি পায়। অর্থাৎ মৃত্যুঞ্জয় ছিল আদর্শবাদী এবং সৎ। তার চোখের সামনে যে ঘটনাটি ঘটেছিল, অর্থাৎ প্রথম যে দৃশ্যটি ঘটেছিল সেটি হচ্ছে অনাহারে মৃত্যু। অর্থাৎ মৃত্যুঞ্জয় যখন অফিসে যাচ্ছিল, সেদিনই হঠাৎ তার চোখের সামনে একটি দৃশ্য দেখা গেল। সেই দৃশ্যটি হলো একজন ব্যক্তি অনাহারে না খেয়ে কিভাবে যে মরে যাচ্ছিল, সেটাই তার চোখের সামনে পড়েছিল এবং সেটা সে দেখছিল, সেই দুঃখ কষ্ট। অর্থাৎ বাকিদের সকলের মতো সে তো কারো কষ্ট দেখে থাকতে পারে না। সেই প্রেক্ষাপটই এখানে মৃত্যুঞ্জয় সেটা তিনি এখানে দিয়েছেন। এবং এই নিখিল মৃত্যুঞ্জয়ের যে এই ভাবনা বা এই যে সততা, এই ভাবনা এবং এই সততা দেখে মৃত্যুঞ্জয়ের যে বন্ধু অর্থাৎ সহকর্মী মাঝে মাঝে ভাবত যে আমি যদি মৃত্যুঞ্জয়ের মতো হতাম তাহলে বোধহয় মন্দ হতো না। তো একদিন হঠাৎ নিখিল মৃত্যুঞ্জয়কে দেখে অনুমান করেছিল যে সে হয়তো বা কোনো সমস্যার মধ্যে পড়েছে। নিখিল তার সমস্যার কথা যখন জানতে চাইলো, তখন সে তাকে জানায়, নিখিলকে জানায় যে অনাহারে যে এই মানুষদের যে বিপর্যস্ত, অর্থাৎ এই চোখের সামনে রাস্তার ধারে, অর্থাৎ সেখানে যে এরকম লঙ্গরখানায় যে তারা না খেয়ে দিন তাদের পার হচ্ছে, সেই কথাই নিখিলকে মৃত্যুঞ্জয় বলল এবং তার সঙ্গে আলোচনা করলো এবং সে ব্যাপারটি তাকে বলে দেখলো যে না, আমি বুঝতে পারলাম। নিখিল তখন বলল যে আসলেই, কারণ মৃত্যুঞ্জয় এমন একজন আদর্শবাদী ব্যক্তি যে তিনি কারো যদি কোনো ক্ষতি হয় সেটা সে দেখে থাকতে পারে না। তো যাই হোক, তোমরা গল্পটা একটু ভালো করে পড়বে, আমি বিস্তারিত বলতে যাচ্ছি না। আজকে আলোচনা করব কে বাঁচায় কে বাঁচে গল্পের mcq নিয়ে। দেখো, মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা। আমি যে প্রশ্নগুলো তোমাদের আজকে যেগুলো নিয়ে আলোচনা করব এর বাইরে কোনো প্রশ্ন নেই, কারণ এই প্রশ্নগুলো থেকেই তোমাদের টেস্ট পরীক্ষা হোক বা তোমাদের ফাইনাল পরীক্ষা হোক, এখান থেকেই তোমরা কমন পেয়ে যাবে। আশা করি তোমরা আমার MR education চ্যানেলটির মধ্যে যুক্ত আছো এবং যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং বেল আইকনটিকে প্রেস করে দাও পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পাওয়ার জন্য। দেখো, কে বাঁচায় কে বাঁচে গল্পটি প্রথম কোন পত্রিকায় প্রকাশিত হয়? ভৈরব। নেক্সট 2 নাম্বার, নিখিল জীবনটা কিভাবে কাটাতে চায়? বই পড়ে আর একটা চিন্তা জগৎ গড়ে। দেখো বন্ধুরা, আমি এখানে অপশানগুলো রাখিনি, আমি শুধুমাত্র অ্যান্সারটা এখানে করে দিয়েছি। নেক্সট প্রশ্ন হচ্ছে, মনে আঘাত পেলে মৃত্যুঞ্জয়ের কি হয়? শরীরে তার প্রতিক্রিয়া হয়। এই প্রশ্নগুলো কিন্তু শূন্যস্থান আকারে আসতে পারে। এই যে 3 নম্বর প্রশ্নটা রয়েছে, মনে আঘাত পেলে মৃত্যুঞ্জয়ের ড্যাশ, তো এরকম 4টে অপশান দেওয়া থাকবে, মাল্টিপল চয়েস, অর্থাৎ MCQর যে 4টে অপশান দেওয়া থাকে সেই অপশানটা তোমাদের পরীক্ষার খাতায় দেওয়া থাকবে। এখানে আমি শুধুমাত্র অ্যান্সারটা দিয়ে দিয়েছি। নেক্সট 4 নম্বর, টুনুর মা নিখিলকে কি অনুরোধ জানিয়েছিল? মৃত্যুঞ্জয়ের খেয়াল রাখতে। পরে প্রশ্ন, মৃত্যুঞ্জয়ের স্ত্রীর কেবলই মনে পড়ে কি মনে পড়ে? ফুটপাতের লোকগুলোর কথা মৃত্যুঞ্জয়ের স্ত্রীর মনে পড়ে। নেক্সট 6 নাম্বার, ওটা পাশবিক স্বার্থপরতা, বক্তা এখানে হলেন মৃত্যুঞ্জয়। পরে প্রশ্ন, মৃত্যুঞ্জয়ের বাড়ির অবস্থা শোচনীয় কারণ টুনুর মা বিছানা নিয়েছে। নেক্সট 8 নম্বর, নিখিল প্রতি মাসে কত জায়গায় টাকা পাঠায়? অর্থাৎ নিখিল যে প্রতি মাসে টাকা পাঠাতো সেটা হচ্ছে সেই জায়গাটা, মানে কোন জায়গায়? 3 জায়গায়। পরে প্রশ্ন, নিখিল কটি সন্তানের পিতা ছিলেন? নিখিল 2টি সন্তানের পিতা ছিলেন। পরে প্রশ্ন, মৃত্যুঞ্জয়ের বাজার ও কেনাকাটা কে করে? চাকর ও ছোট ভাই মৃত্যুঞ্জয়ের বাজার ও কেনাকাটা করত। নেক্সট প্রশ্ন, না খেয়ে মরাটা উচিত নয় ভাই, কথাটি কে বলেছিল? নিখিল মৃত্যুঞ্জয়কে বলেছিল। পরের প্রশ্ন 12 নম্বর, সে শুধু বলল, এখানে সে কে?
নিখিল। 13 নম্বর প্রশ্ন, মৃত্যুঞ্জয়ের পরনে ধুতির বদলে ছিল ছেঁড়া ন্যাকড়া ছিল। নেক্সট প্রশ্ন, কিছুই কি করা যায় না? বক্তা হলেন টুনুর মা। পরের প্রশ্ন, নিখিল রোগা, তীক্ষ্ণ বুদ্ধি এবং একটু আলসে প্রকৃতির লোক। নেক্সট, মৃত্যুঞ্জয় অফিসে যায় কিসে করে? ট্রামে করে মৃত্যুঞ্জয় অফিসে যেত। তোমরা যখন কে বাঁচায় কে বাঁচে বাঁচায় গল্পটি পড়বে, সর্বপ্রথম যে লাইনটি রয়েছে, মৃত্যুঞ্জয় কিসে করে ট্রামে যেত, সেটি হচ্ছে ট্রামে করে। মৃত্যুঞ্জয় অফিস যেত ট্রামে করে। পরের প্রশ্ন, মৃত্যুঞ্জয়ের বাড়িতে থাকে 9 জন লোক। নেক্সট, যথেষ্ট রিলিফ ওয়ার্ক না করার কারণ হলো লোকের অভাব। পরের প্রশ্ন, নিখিল মৃত্যুঞ্জয়কে খুব পছন্দ করে কারণ সে ছিল সবচেয়ে প্রাচীন ও পচা ঐতিহ্য আদর্শবানের কল্পনা তাপস বলে। 20 নম্বর, মৃত্যুঞ্জয় রিলিফ ফান্ডে কত টাকা দিতে চেয়েছিল? তার পুরো মাইনেটাই রিলিফ ফান্ডে দিতে চেয়েছিল। নেক্সট প্রশ্ন, মৃত্যুঞ্জয়ের ধুলিমলিন সিল্কের জামা এখন কি হয়ে গেছে? অদৃশ্য হয়েছে। 22 নম্বর, কয়েক মিনিটে মৃত্যুঞ্জয়ের সুস্থ শরীরটা অসুস্থ হয়ে গেল কারণ প্রথমবার অনাহারে মৃত্যু দেখে সে প্রবল আঘাত পেয়েছিল। নেক্সট প্রশ্ন, নিখিলের বিয়ে হয়ে গেছে মৃত্যুঞ্জয়ের থেকে। দেখো, তোমরা এখানে একটু ভালো করে নক করবে, নিখিলের বিয়ে হয়েছে, মৃত্যুঞ্জয়ের বিয়ের কথা এখানে বলা হচ্ছে না। এগুলো কিন্তু খুব অনেক কনফিউশন হয় পরীক্ষা তোমাদের, তাই তোমরা একটু ক্লিয়ার হয়ে নাও। নিখিলের বিয়ে হয়ে গেছে মৃত্যুঞ্জয়ের থেকে 2 বছর আগে। পরের প্রশ্ন 24 নাম্বার, নিখিল ভেবেছিল বন্ধুকে বুঝিয়ে বলবে, কি বলবে? এভাবে দেশের লোককে বাঁচানো যায় না। এই প্রশ্নটা কিন্তু বারবার রিপিট হয়, অর্থাৎ এই প্রশ্নটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। পরের প্রশ্ন, নিখিল সাহায্যের পরিমাণ কত টাকা করে কমাতে চেয়েছিল? 5 টাকা কমাতে চেয়েছিল। এই হলো তোমাদের কে বাঁচায় কে বাঁচে গল্পের MCQ। আমি এরপরে তোমাদের জন্য SAQ যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো আমি নিয়ে আসব। তোমরা এই প্রশ্নগুলো, অর্থাৎ এখানে যে যতগুলো MCQ প্রশ্ন রয়েছে, তোমরা এই প্রশ্নগুলো একটু ভালো করে দেখবে, কারণ এর বাইরে আর কোনো প্রশ্ন নেই। যদি তোমাদের পরে যদি মনে হয় আরও কিছু প্রশ্ন দেওয়া যায় কিনা, সেটা আমি পরে ভাববো। অর্থাৎ তোমাদের টেস্ট পরীক্ষার তো সময় অনেক আছে, বা টেস্ট পরীক্ষার আগে তোমরা একটা লাস্ট মিনিট সাজেশন তো পাবেই। যাই হোক, তোমরা তোমাদের বাংলা যে বিষয়টি রয়েছে সাহিত্য সংকলন, এই বইটি তোমরা স্কুল থেকে পেয়ে যাবে, তোমাদের স্কুল থেকে দেওয়া হয় সেই বইটা। যাই হোক, তোমরা ভালো করে গল্পটা পড়ো। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। তোমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করে এবং শেয়ার করে দিও, এবং MR Education চ্যানেলটির পাশে থাকো। Thanks for watching. দেখা হবে নেক্সট পরবর্তী ভিডিওতে।